ওই ঘটনার পরে আমরা ছয় তারিখে এসেছিলাম। আমরা এই পরিবার সহ যত শহীদ কুষ্টিয়াতে হয়েছে আমরা সব পরিবারে গেছি। আমরা ওনাদেরকে বলেছি যে আমরা আপনাদের পাশে আছি এবং যারা শহীদ হয়েছে তাদেরকে একাত্তর সালে যারা শহীদদেরকে যেভাবে মূল্যায়ন করা হয়, তাদেরকে যেভাবে ভাতা দেওয়া হয়, আমরা এই শহীদদেরকে সেভাবে মূল্যায়ন করব। এবং এরকম মাঝে মাঝে মানে ঈদে বা যে কোনো পর্বে আমরা এসে যোগাযোগ করব না। আমরা মাসিক ভিত্তিতে আমরা সেই দায়িত্ব নিয়েছি, মাসিক ভিত্তিতে ওনাদের একটা ব্যবস্থা করব যাতে এই বাচ্চাগুলো সঠিকভাবে লেখাপড়া করতে পারে এবং এই পরিবার যাতে সমাজে মাথা উঁচু করে বেঁচে থাকতে পারে, আমরা সেই ব্যবস্থা করব। আমরা আমাদের দলের পক্ষ থেকে, আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান ওনার পক্ষ থেকে আমরা সেই দায়িত্ব নিয়েছি এবং উনি এটা জানেন এবং আমাদেরকে সেই দায়িত্ব দিয়েছেন যাতে এই পরিবারের এবং এই পরিবার সহ কুষ্টিয়ায় যত শহীদ হয়েছে সমস্ত শহীদ পরিবারের পাশে দাঁড়াতে, যাতে এই পরিবারগুলো সমাজে মাথা উঁচু করে দাঁড়াতে পারে এবং এই বাচ্চাগুলো সঠিকভাবে লেখাপড়া করতে পারে এবং মানুষের মতো মানুষ হতে পারে। সবাইকে ধন্যবাদ।